এটা এটা কে? এটা কি তোমার ছেলে নাকি অন্য কেহ? আবু তালেব বলে, মক্কা থেকে অনেক দূরে চলে এসেছি, এখানে নিজের ছেলে বলতে তো কোনো অসুবিধা নেই। বলে এটা আমার ছেলে। বলে মিথ্যা কথা বলে লাভ নাই, আমার কাছে তিনটা কিতাব আছে, আমি আজকে চব্বিশটা বছর এই খানাকা নির্মাণ করে পাহারা দিচ্ছি, আমার কিতাব বলে শেষ নবী এদিক থেকে আসবে, আমি মেহমানদারি করবো, আবার নবী হিসেবে পরিচয় লাভ করবো। এটা আবার তোমার ছেলে হতে পারে না, এই ছেলের বাবা হওয়ার উপযুক্ত তুমি নয়। সুবহানাল্লাহ, সত্যিটা বলো। আবু তালেব স্বীকার করল, আসলে আমি ভুল বলছি, এটা আমার ছেলে নয়, আমার ভাই মারা গেছে আব্দুল্লাহর ছেলে, আমার ভাতিজা হয়। নবীজি নবী হওয়ার পর শরীয়তের আইন করে দিয়েছেন, আমর রাজুলি সিংহু আবিহি, কোন চাচা যারা আপন ভাইয়ের ছেলেকে ছেলে বলে সম্বোধন করা যাবে না, ছেলে হিসেবে পরিচয় দেওয়া যাবে না, আইডি কার্ডে তার বাবার নাম বাদ দিয়ে নিজের নাম লেখা যাবে না। আইডি কার্ডের নাম পরিবর্তন করলে নিজের ছেলে হলে সম্পত্তি দিতে হবে মিরাজের সময়, তখন ঝগড়া বেশি হয়, ভাতিজার কলবের কষ্ট পায়, অন্তরে চাচাও বিভিন্ন খারাপ ব্যবহার করে। এই জন্য শরীয়ত বললে ভাতিজাকে ভাতিজা পরিচয় দিবা, খবরদার নিজের বাপ বলে পরিচয় দিবা না। আর বা সমস্ত ভাতিজাকে নবীজি ওয়াজ করেছেন, আম্মুর রাজুলি সিনকু আবিহি, চাচা যারা থাকলে বাবার মতো সম্মান করবা। সুবহানাল্লাহ, বাবার মতো সম্মান করবা, তোমার মায়ের জামাই বানিয়ে দিও না। আবার আইডি কার্ডে এরকম অনেক জায়গায় বাস্তব নাম পাল্টানোর কারণে পরবর্তী সমস্যা হয়। পরবর্তী তুমি তো সম্পদ পাবা না, আমি তোমাকে ফালসি দত্তক নিছি, শরীয়তের আইন। খবরদার সন্তান লালন পালন করবেন, তবে নিজের সন্তানগুলো পরিচয় দিতে পারবেন না। আমি ফালছি অমুক থেকে আনি, দয়া করছি, এহসান করছি, বস মা মারা যা হওয়ার হবে। এখন বহিরে রাহেব বলল, সত্য বলছে যে তোমার ভাতিজা হয়। বলে, নাম কি? মোহাম্মদ। বলে এটাও সত্য। বাবার নাম আব্দুল, এটাও সত্য। মার নাম আমেনা। তোমরা কোন বংশ? বলে আমরা হাশেমী বংশে, কুরাইশ বংশের গোত্রের পরিবার থেকে আসছি। বলে সব তো মিলে গেছে, আমি নিশ্চিত শতভাগ এই ছেলে হবে পৃথিবীর সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল। সুবহানাল্লাহ। একে হত্যা করার জন্য, জীবন্ত মেরে ফেলার জন্য অসংখ্য খানা কাবানে ইহুদিরা বসে আছে সামনে। তবে আমি ওর চেহারা দেখে, মৃত গাছ জীবিত হওয়ার অলৌকিক ক্ষমতা দেখে আমি তার প্রতি দুর্বল হয়ে গেছি। আমি সে যদি আমার, আমি জীবিত থাকা অবস্থায় নবী হিসেবে ঘোষণা হতো, আমি তার এক নম্বর উম্মত হতাম। সুবহানাল্লাহ, এক নম্বর উম্মত হয়ে যেতাম। আমি পরামর্শ দেবো আবু তালেব, তুমি মালগুলো এখানে বিক্রি করে ফেলো, লাভ যা হওয়ার হবে। তোমার ভাতিজাকে নিয়ে তুমি আমার মক্কায় ফেরত যাও, ওদিকে গেলে সে জানে বাঁচতে পারবে না। আবু তালেব সিরিয়ার উপশহরের মধ্যে টাউনে মালগুলো বিক্রি করে নবীজিকে নিয়ে আবার বাড়ির দিকে রওনা দিল। আবু তালেব বলল, ভাতিজা যে শহর ব্যবসায়ী ছিল মেইন শহরে যেতে পারি নাই, অন্যান্য বারের চেয়ে তিন গুণ বেশি লাভবান হয়েছে। সুবহানাল্লাহ। ওসিলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বহিরায় রাহেব নবীজির পিছনে পিছনে আরবের সীমানা পর্যন্ত হাঁটে এবং কান্না করে, স্বর্ণের হরিণের জন্য চব্বিশটা বছর অপেক্ষা করেছি, সেই স্বর্ণের হরিণ আমার হাতে আসার পর আজকে আমার হাত ছাড়া হয়ে গেছে, আমার কপাল বড় খারাপ। সে তো নবী হবে চল্লিশ বছর বয়সের পরে, আমি যদি ওই পর্যন্ত বাঁচতাম আমি এক নম্বর উম্মত হতাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পশু পাখি সবাই বলে, আসমান জমিন সবাই বলে, আজকে মোদের খুশির দিন, এ জগতে তশরিফ আনলেন রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাহাত্তর জন ব্যবসায়ী কাফেলা এসে নবীজিকে প্রসিদ্ধ করে দিল আরবের সবখানে। বহিরায় রাহেব শপথ করে বলছে, সর্বশেষ শ্রেষ্ঠ রসুল এবং নবী হল মরে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। নবীজিকে নিয়ে গবেষণা শুরু হয়ে গেল। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা শরীফ তারা পুনরায় নির্মাণ করবে। মক্কা শরীফের ছাদ ছিল না তখন, দেওয়াল ছিল পনেরো ফিট করে। সোরাইয়ারা চুরি করার জন্য ভিতরে ঢুকে মাল সামানাগুলো চুরি নিয়ে গেছে। এখন এখন চোরা চোরা চোরাই তো আছে, আল্লাহর ঘর খানে একা তো চুরি করে লবি। কোরাইশ বংশ বেগম মিলি আর এক ঘর গান ছাদ করে ইরে নির্মাণ করে যাতে চোরাই ঢুকতে পারে। ওই হাত রান্না করে দূরত্ব রসুল করে লগি ইটা এই দেশের সংস্কৃতি হলি ফরম লুঙ্গি খুলে মাথার দিব তো বলতে হাত লই বললেন না, নাউজুবিল্লাহি মিন যালিক। হ্যাঁ, নবীর সতর তো মাও না দেখে, আর জন্মের সময় হই মিলাদ দিন নবীর সতর মা দেখে না ন দেখে। এখন নবীও যদি লুঙ্গি খুলে মাথার দেয় বের জন্য, আল্লাহর হাবিবি লুঙ্গি ফরা অবস্থায় শুধু খরচ ছাড়া কিছু নদী ফাটল নয়, ওয়ান কে দেব উলঙ্গ ইয়ে খড়গান এনে ফাটল নয়। ওয়ান কে হলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খড়গান খুলে দিই ঠাস করে করে রসুল পাক বেশ হয়ে গিয়ে আবু তালেবের হতে তোমার বাতিতে বেশ হয়ে গিয়ে উস নাই লক্ষণ নাই, তোরা কি করছিস? খোদা আর লুঙ্গি করতে চাইনি, খোদা আর পর্যন্ত মুহাম্মদের সতর নবী কি তোরা তোর বিয়ে পর্যন্ত তারা করে দেয় লুঙ্গি করতে পারা কি আল্লাহ হাবিব উড়ে গিয়ে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব হুশ আছিল আর জীবন ইয়া নগর।
মক্কা শরীফ পুনরায় নির্মাণ হয়ে হাজার আসওয়াদ জিনিস সুমাদে একটু আসিল, কিন্তু জান্নাতে পাথর এ সাদা আছিল হাজার আবিয়াস আর অনার গুণ সুস্থ সুস্থ হালো হাজার আসওয়াদ করতে ইয়েন কুলির এক জায়গা লেখি। এখন হাশমি বংশ, কোরাইশ বংশ, উমাইয়া বংশ, বিভিন্ন বংশ আছে, বনি হাজরাত, বনি আউস গোত্র হতে হাজার আসওয়াদ হন আমার মাঝে বয় বেড়ে এক এক বংশ যুদ্ধ মধ্যে লিখতে হবে, আর বইম দেয় আর দিম দেয়, কারণ এটা দামি জিনিস, সম্মানী জিনিস। শেষ ফল আবু মাখজুমি একজন বুজুর্গ নেতৃত্বস্থানীয় ব্যক্তি বা প্রস্তাব দিল, আগামী হালিয়া সকালে সবার আগে হানায় কাবাব দিবে আজ করে এই ফাত্তর আল্লাহ এখন হবে ঠিক আছে, ব্যাগ বংশ প্রস্তুত, খুব বড় হারা সবার করে দেয় রফিক পদ্মা দিলে আজান লাগায় মসজিদ বইতে মাশাআল্লাহ। আজ একবার আজান আগে আর তাহাজ্জুদ করতে তাই ইবো বুঝি তাহাজ্জুদ ব্যাগ গুণ অপেক্ষা করে আর আগে যাই আগে যাই দেখা যাচ্ছে ব্যাগ গুণ আসি এ ব্যাগ গুণ আগে দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইরে প্রস্তুত। সুবহানাল্লাহ, নবী উপস্থিত। ব্যাগ গুণ হতে আর আল্লাহ আমিন তো আগে দেখছি, ঠিক আছে, আল্লাহ আমিন ফাত্তরিয়াম বলবো আর কোনো আপত্তি নেই। নবী হতে না ইয়ে করতে নয়, ইনসাফ কে মানুষের খুশি করতে ঠেক করে সব একজন নবী নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুমাল বিছিয়ে দিলেন, রুমাল উপরে হাজার আসওয়াদ বসালেন, হাজার আসওয়াদ বসাই চতুর্পাশে সব গোত্রের মানুষের রুমালে ধরো, সবাই রুমাল ধরো। আর বাইতুল শরীফ হিসাবে তো বাইক ধরা দে, ব্যাগুন লম্বা দে, লম্বা হওয়ার কেন দি না, ব্যাগুন হওয়ার দিয়ে হুজুরে বাইক ধরে মুখোমুখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুমাল বিছাই হাত দি সমস্ত মানুষের হদ ইনাম লাগো, একদম খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে ব্যবসা করে দিয়ে আল্লাহ লাভবান বেশি আবু তালেব, খদিজাতুল কুবরা ধনাঢ্য পরিবারের মেয়ে হওয়া, ইবে হয়তো মুহাম্মদ আতুল সম্পদ আছে, এই লোককে ব্যবসা করো। খদিজা রাসূল পাকের মাল দিয়ে আল্লাহর হাবিব ব্যবসা করে, বেশা বেশি লাভবান হয়। খদিজাতুল রাসূল পাকের প্রতি দুর্বল হয়ে গেছে, চল্লিশ বছর বয়স, রাসূলের বয়স হয়ে পঁয়ত্রিশ বছর। আল্লাহ হাবিব এর ভিতরে আরো বড় শিশু হল, যুবক হল, এর উপর সংগঠন করলে তার নাম হিলফুল ফুজুল। অতএব যুবক হল যদি আমি ভালো মতো টানতে চাই, এনে আনন্দ দেব দরিদ্রের মতো সংগঠন করে সদস্য বানায়, মিটিং করে আস্তে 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 অন্তরের ভিতরে পরিবর্তন করি। এই কুফরি, এই মূর্তি পূজা, ইন বিতরিত করা পড়িব, ইন আর আর জিবাই ন বানাই, ইবারে কিন্তু পূজা করবেন, জিবাই বানাই ইবারে পূজা করা পড়িব। সুবহানাল্লাহ। হিলফুল ফুজুল সংগঠন করে আর করে যুবকরা একত্র করে, সুবহানাল্লাহ। এই সংগঠন এখন কিন্তু বাংলাদেশে বড় বড় বড়। খদিজাতুল কুবরা প্রস্তাব দিয়ে বান্ধবীর দিয়ে নাফিজা, বান্ধবীর নাম যে মুহাম্মদ নাই স্বামী বেতন চাই, এত দ্বন্দ্ব আছে দেখদিন দিম আল্লাহ রাসূল রাজি নন। রাজি নইতে নইতে খদিজাতুল কুবরা নিজেই রহমত মুহাম্মদ চিন্তা নবীর আর তো সম্পদ বেশি, একদিন তো দিবি তোমার গার্ডিয়ান আল্লাহ হতা হয়, আল্লাহকে বিবাহের ব্যবস্থা করো। আবু তালেব গার্ডিয়ান, আবু তালেব আল্লাহ উভয় পরিবার আল্লাহ হতে হয়। রাসূল পাকের বয়স পঁচিশ বছর খাদিজাতুল কুবরা, এর আগে বিবি হয়ে বিধবা মাই হওয়া চল্লিশ বছর কে নারীর বিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রাজি হই শুধু ইব্রাহিম ছাড়া রাসূল পাকের সার্গ মাই হওয়া দু তিন নম্বর রতন দিয়ে একদম হর দিয়ে এই খাদিজাতুল কুবরার গর্ভ দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। অন্য হন বিবিরে আল্লাহ সন্তান না দেবে, বিবির নাম মশলা একজন এগারো জন বিবি, শুধু মারিয়া কিবতিয়া নামে একজন বান্দিকে রাসূল বিবাহ করেছিলেন, অধিকার দিয়েছিলেন বিবির মর্যাদা। তার গর্ভে ইব্রাহিম নামে একজন সন্তান। রাসূল পাকের বড় সন্তানের নাম কাসেম, রাসূলকে ডাকা হতো আবুল কাসেম। আবুল কাসেম মানে গুলো রাসূল পাকের ডাক নাম, এগুলো সুন্দর নাম। এরপরে আবুল কাসেম আঠারো মাস বয়সে ইন্তেকাল করেছে। দুই নম্বরে হযরতে জাইনাব রাসূল পাকের মেয়ে, তিন নম্বরে রোকেয়া উম্মে কুলসুম, এরপরে আব্দুল্লাহ জন্ম হয়েছে নবুয়তের পরে, নবুয়ত হওয়ার পরে। আব্দুল্লাহ অল্প বয়সে মারা গেছে। আব্দুল্লাহকে রাসূল পাক তৈয়বও ডাকতেন, তাহেরও ডাকতেন, কত পবিত্র এবার ডাকতেন। নামগুলো আমরা রাখবো। তাহলে রসুলের মেয়ে চারজন কয়জন এগুলো মনে রাখবেন। আমরা ক্রিকেট খেলোয়াড়ের নাম জানি, ফুটবল খেলোয়াড়ের নাম জানি, আর নবীর ছেলে মেয়েদের নাম জানি না। জি, জাইনাব, রোকেয়া, উম্মে কুলসুম, ফাতেমা, এই চারজন মেয়ে। হযরত কাসেম এবং আব্দুল্লাহ, তৈয়ব, তাহের, আরো দুইটা নাম ডাকতো আর কি, এবং ইব্রাহিম, এগুলো নবীজির সন্তানের নাম। ছেলেগুলো আল্লাহ নিয়ে গেছেন ছোট অবস্থায়, মেয়েগুলো বিবাহ দিয়েছে। এবং জাইনাব, রোকেয়া, উম্মে কুলসুমের থেকে আল্লাহ সন্তান হয় না, আওলাদ রাসূল হয় নাই, একমাত্র সন্তান হয়েছে ফাতেমা জোহরার গর্ভ দিয়ে। ফাতেমার গর্ভে ইমাম হাসান হুসাইন, ইমাম জয়নুল আবদিন। এই ইমাম জয়নুল আবদিন একমাত্র কারবালার প্রান্তরে বেঁচে ছিল, তার মাধ্যমে কিয়ামত পর্যন্ত আওলাদ রাসূলের সিলসিলা জারি আছে। সুবহানাল্লাহ। আর সন্তান রাখে নাই। নবীর বাবা যদি থাকতো, নবীর ছেলে থাকতো, নবীর মেয়ে থাকতো, এই এই মাজারকে যেভাবে সিজদা করে মানুষ শুরু করে দিয়েছে, এরা থাকলে কি অবস্থা হতো বাংলাদেশে? অন্য দেশের আসলে আমাদের দেশে বেশি হয়ে যেত, কারণ নবীর পরিবর্তন সম্মান করতে করতে মানুষই কি করে দিত, অন্যান্য কিছু আল্লাহ নারাজ এরকম করে ফেলত। এই জন্য আল্লাহ তাআলা সব কিছু নিয়ে শুধু নবীজিকে আল্লাহ রহমতের চাদরের তলে নিয়ে রাখছেন। সুবহানাল্লাহ। সময় তো হয়ে গেছে, সময় সংকেত জি, আর দুই তিন মিনিট শেষ করে দিন। নবীদের বংশ তালিকা হয় ইনশাআল্লাহ। আর নবীর বুখারী শরীফ এবং আর রহিকুল মাখতুম, দালাইলুন নবুওয়া বিভিন্ন কিতাবে নবীর বংশ আছে, তবে সহিহ বংশ এবং কিছু মতবিরোধপূর্ণ বংশ তালিকা আছে। আর নবী হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। ইব্রাহিম আলাইহিস সালামের দুটো ছেলে, উগার নাম ইসমাঈল।
এবার বহুত বয়স হয়ে গিয়ে হযরত ইব্রাহিম ইসলাম, দ্বিতীয় ছেলের নাম ইসহাক। ইব্রাহিমের ছেলে প্রথম ছেলে ইসমাইলের বংশ দিয়ে আর নবী এসেছে, বুঝছেন না? আর হযরত ইব্রাহিমের আর ছেলে ইসহাক, ইসহাকের ছেলের নাম ইয়াকুব, ইয়াকুবের ছেলের নাম ইউসুফ। এই ইউসুফ এই বংশ দিয়ে সত্তর হাজার নবী এসেছে। সত্তর হাজার নবীর বলে এক পাল্লা দিলি যা ইজ্জত সম্মান কদর বেল ওয়াই ওইব সম্মান হইব, এর চাইয়ে আর নবীর যদি এক পাল্লা দেয় এর বেল আর বেশি। সুবহানাল্লাহ, এত সম্মানের অধিকারী নবীর উম্মত, নবী নবীর আর ভাইয়া, আলহামদুলিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিম সালাম আছে দোয়া করতো, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। রব, আয় আল্লাহ, তুমি শেষ নবীটা, সর্বশেষ রাসূলটা, শ্রেষ্ঠ নবীটা আমার বংশ থেকে পাঠাও, যার মিশন হবে সে কোরআন তেলাওয়াত করে শোনাবে, তোমার আয়াতগুলো শোনাবে এবং কিতাব শিক্ষা দিবে, হিকমা জ্ঞান এবং কলব পরিষ্কার করবে। তাহলে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া কবুল করে সে বংশ দিয়ে পাঠিয়েছেন। রাসূল পাকের বংশধারা তিন ভাগে বিভক্ত। প্রথম স্তর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আদনান পর্যন্ত বাইশ স্তর আছে। দ্বিতীয় ভাগ আদনান হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত, তৃতীয় ভাগ হযরত ইব্রাহিম হযরত আদম আলাইহিস সালাম পর্যন্ত, সর্বমোট বিরাশি স্তর। আল্লাহ তাআলা রাসূল পাকের নূরিয়ান আদম আলাইহিস সালাম হযরত আব্দুল্লাহর মা আমেনা পর্যন্ত আনতি পাঁচশত বাপর ফিট ব্যবহার, পাঁচশত মার ফেট ব্যবহার, স্বামী স্ত্রী দিদি। এই পাঁচশত বাপও বালা মানুষ আছে বংশগত, পাঁচশত মাও বালা আছে, সর্বশ্রেষ্ঠ বংশ দিয়ে নূর মুহাম্মদের আল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আর নবীর নাম তো আপনারা জানো, আর নবীর নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু রাসূল পাকের বাবার নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাবার নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাবার নাম হাশিম, হাশিমের বাবার নাম আব্দুল মানাফ, আব্দুল মানাফ বাবার নাম কুসাই, কুসাইয়ের বাবার নাম কেলাব, কেলাবের বাবার নাম মুররা, মুররার বাবার নাম কাব, কাবের বাবার নাম লুয়াই, লুয়াইয়ের বাবার নাম গালেব, গালেবের বাবার নাম ফেহের, ফেহের বাবার নাম মালিক, মালিকের বাবার নাম নাজার, নাজারের বাবার নাম কেনানা, কেনানার বাবার নাম খুজাইমা, খুজাইমার বাবার নাম মুদরাকা, মুদরাকার বাবার নাম ইলিয়াস, ইলিয়াসের বাবার নাম মাজার, মাজার বাবার নাম নাজার, নাজার বাবার নাম মাআদ, মাআদের বাবার নাম আদনান। এই পর্যন্ত বুখারী শরীফের মধ্যে পাইবেন সরাসরি, আর রহিকুল মাখতুম কিতাবে হইলে পাইবেন। তাহলে কেনানের বাবার নাম কি? আদ, আদ বাবার নাম হামাইস, হামাইসের নাম সালমান, সালমান বাবার নাম আউস, আউস বাবার নাম বোস, বোস বাবার নাম কামওয়াল, কামওয়াল বাবার নাম উবাই, উবাইয়ের বাবার নাম আওয়াম, আওয়াম বাবার নাম নাসির, নাসির বাবার নাম খাজ্জা, খাজ্জা বাবার নাম বালদাদ, বালদাদ বাবার নাম ইয়াদলা, ইয়াদলা বাবার নাম তাবেহ, তাবেহ বাবার নাম জাহিম, জাহিম বাবার নাম নাহেশ, নাহেশ বাবার নাম মাখি, মাহির বাবার নাম গায়েস, গায়েসের বাবার নাম আবকর, আবকর বাবার নাম উবাইদ, উবাইদের বাবার নাম আব্দুআ, আব্দুআর বাবার নাম হামদান, হামদানের বাবার নাম সাম্বার, সাম্বার বাবার নাম ইয়াসরবি, ইয়াসির বাবার নাম ইয়াহজান, ইয়াহজান বাবার নাম ইয়ালহান, ইয়ালহান বাবার নাম আরওয়াই, আরওয়াই বাবার নাম গাইস, গাইসের বাবার নাম দিশান, দিশার বাবার নাম ঈসার, ঈসার বাবার নাম আফনাত, আফনাতের বাবার নাম ইহান, ইহার বাবার নাম মুকসার, মুকসার বাবার নাম নাহেস, নাহেসের বাবার নাম সারে, সারের বাবার নাম সুমাই, সুমাই বাবার নাম মাজি, মাজির বাবার নাম আউজা, আউজার বাবার নাম আরওয়াম, আউজার বাবার নাম কাইদার, কাইদার বাবার নাম হযরত ইসমাঈল জবিহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর ইসমাঈল জবিহুল্লাহর বাবার নাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের বাবার নাম দুজন দুজন ভাগ, একটা নাম কি আজর আর একটা নাম তারিক। তারিক হয় আজর হয়। তাহলে আজরের বাবার নাম নাহুর, নাজর বাবার নাম সারুক, সারুক বাবার নাম রাউ, রাউ বাবার নাম ফালেস, ফালেস বাবার নাম আবের, আবের বাবার নাম সালে, সালে বাবার আরফশা, আরফশার বাবার নাম সাম, সামের বাবার নাম হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। নূহ আলাইহিস সালামের বাবার নাম লামেক, লামের বাবার নাম মুতুশালেহ, মুতুশালের বাবার নাম আরফশা, আরফশা মানে ইয়ারাদ, ইয়ারাদ নাম মাহালাইল, মাহালাইল বাবার নাম কাইনান, কাইনান বাবার নাম ইয়ানিস, ইয়ানিসের বাবার নাম শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর শীশ আলাইহিস সালামের বাবা হলো হযরত আদম আলাইহিস সালাম। তাহলে আদম আলাইহিস সালামের বংশটি নূর মুহাম্মদ হযরত আব্দুল্লাহ পর্যন্ত আসছে, সুবহানাল্লাহ। আর সেই নবীর উম্মতই, আর এই নবীর উম্মতই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই নবীর এসে রাখিবে সামনে আইতে রাখিবে বারো তারিখের রাত, এবার রবিউল আউয়াল বারো তারিখের রাত দিনে হদ আল্লাহ নবী বারো দল আর দামি হয়ে গেছে রাতের মধ্যে গর্ব করতে রাতে হদ আল্লাহ আর ভিতর দল রাত দিনকে আর তো বড় দামি হইব। তো দুনো হচ্ছে যে আল্লাহ হতে রাতের মধ্যে দিনের দুপুর মাঝামাঝি দিন শুভ সাদেকের সময় রাতে খুশি দিনও খুশি, সুবহানাল্লাহ। এখন নবী এসে দিয়ে ইয়ান আল্লাহ দুটো অংশ, এক বললে মিলাদ, বললে সিরাত। এখন আর কে মিলাদুন নবী ফল সিরাতুন নবীর গাল দি, আর কে সিরাতুন নবীর ফল মিলাদুন নবীর গাল দি। খবরদার এক কানেরও গাল জানো তবে হয় গরম করি। নবীর মিলাদ আগে, মিলাদ মানে জন্ম, নবীর মিলাদ মানে কি জন্ম। আরবিতে জন্ম হয় মিলাদরে, জন্ম তারিখে আরবিতে কি হয় মিলাদ। তাহলে নবীর মিলাদ মিলাদুন নবী, মিলাদ শরীফ, নবীর জন্মের ইতিহাস। নবীর জন্মের ইতিহাস অলৌকিক অসংখ্য ঘটনা ঘটছে, তবে আমল করে বলে কিছু নেই। উনিবেন ইমানদারের কলব খুশি হইব, আনন্দ লাভ করিবেন। আর নবীর আল্লাহ দুনিয়া ফাটাইবে সব এতিম সর্বসাথে ইন করবি এভাবে যা আই অনার সংক্ষিপ্ত সময় করি ইন উনি ইমানদার ইমান বাড়িব খুশি হইবেন, ইন আমল করে আলোচনা করিবেন। তবে নবীদের খিল্লে ফাটাই নবী নিজে হতে বাআসানি রাহমাতুল লিল আলামিন বিমাহাতিল মাযিফ ওয়াল মাজামির, হাদিস শরীফ কুরআন আল্লাহর রহমত বানা ফাটাই দে দোল বাদ্য যন্ত্রণা গান বাজনা বিদ্রোহ করিবে, সুবহানাল্লাহ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, আদর্শ, আহলাক, সম্মতি, ইশারা, ইঙ্গিত জিন করবি ইন দেখি সিরত, ইন হত চরিত্র। আরবি সিরত হর, আখলাক হর, বাংলার মধ্যে কি হয় যারা চরিত্র, রাসূলের কথা, আদর্শ, আখলাক, মসজিদ নবীজির সিরত, আজান নবীর সিরত, একামত নবীর সিরত, নামাজ নবীর সিরত, স্বয়ং কোরআন শরীফ নবীর সিরত, কোন কোন কোরআন। বিভিন্ন তো হুজুর রাসূল আছে কোন দিকে লেনদেন করতো, উঠা বসা কেন লাগে, হয়তো তোরা কোরআন না পড়ো, কোন কোন কোরআন দেন দিলে নবী চরিত্র দেন, নবী গুণ দিলে মনে হয় কোরআনে গুণ দিই, কোরআন যা আছে তুলে বাদ দেওয়া দিছে না। আর আর বিয়ে শাদী নবী সিরত, মক্কা শরীফ নবী সিরত, মদিনা শরীফ নবী সিরত, হজ মদিনা নবীর সিরত, রমজান নবী সিরত, জানাজা নবী সিরত, কাফন করার নবী সিরত, দাফন করার নবী সিরত, দাড়ি মোবারক নবী সিরত, টুপি নবী সিরত, সুন্নতি জামা নবী সিরত। আর যদি যখন সিরত না মানি, ইন একখান না মানিবেন রসিবি দেখি অন মুসলমানি না পাইব। আর যখন আমি মিলাদ না মানি, আমি ইমানদার নয়, কারণ মিলাদ জন্ম নইলে নবী সিরত করে হই আরা। এতল্লাই মিলাদের বিশ্বাস করিবেন, বিশ্বাস করানোর জিনিস আর সিরত আমল করানোর জিনিস দুমানার সমন্বয়। আর নবীর ভালোবাসি, নবীর দামন দিত, এই তোমার উসিলে আর জান্নাত তারা করিল সহ্য নকরিলে নয় তো মিলাদ ফালান করতে মিলাদ লেগে করো আলোচনা হবে অদ নবীর উপর কিন্তু বোঝাবে আর অদ কিন্ন সালাম সালাম ভারত উপর কিন্ন আর সিরত যারা করে ইতারাও নবীর আলোচনা করে। নবীর সিরত তো সমুদ্র, ইন আলম সাথ করে না পারিব, যত হতো তত পারিব, যত হতো তত পারিব, এত সুন্দর চরিত্র ছিল আল্লাহর। তাহলে আল্লাহরে পাইতে চাইলে আল্লাহ নিজে হক রসুলের ভালোবাসা। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আয়াতের অর্থ কি? আল্লাহর কাছে চাইলে নবীর কথা কি বাড়াবো? কদম বাড়াবো। এত ইনর বাড়াবাড়ি নগরিবা দেখো কথাবার্তা হয় ইমানদারির সম্ভাবনা। এত আল্লাহ সম্মান সুযোগ পাবে গবেষণা করি আল্লাহর হাবিবের কথাবার্তা সারা কথা হইবেন এবং ভালোবাসিবেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন।